রুমে তো অনেক কাজ আছে, বাসনপত্রগুলো মাজতে লাগবে, রান্না করতে লাগবে। হ, তুমি কি করতেছো?
কিছু না।
তুমি বাসন মাজতেছো কেন? রাখো।
কেন?
হ, কেন বাসন মাজতেছো?
আরে করি একটু, বউটার একটু হেল্প করি।
আহ, রেখে দাও, আমি এখন মাজবো এখন। রেখে দাও।
থাকবে থাকবে করি।
আজকে সূর্য কোন দিকে উঠছে তা
না না, তোমার ওই
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দেখি তো, সূর্য আজকে কোন দিকে উঠছে। সূর্য তো ঠিকই দিকে উঠছে, কিন্তু এর আজকে কি হলো? তোমার কি হয়েছে?
কিছু হয়নি তো, কিছু হয়নি।
তুমি বাসন মাজতেছো? আমি তো সূর্যের দিকে দেখে আসলাম যে সূর্য তো ঠিকই দিকে উঠছে।
আরে বাবা, আমি আমি জানি তোমার শরীর খারাপ, আজকে আমি বাসন মাজলাম।
ও কি, ঠিক আছে তো মাজো তো। আমার আমার হাতটাও কেটে গেছে, মাজো।
হুম হুম, ঠিক আছে। হুম,
ঠিক আছে, আমাকে দিদি ডাকছে, আমি একটু বাইরে থেকে আসি। হ্যাঁ
ঠিক আছে, যাও। আজকে আমার ওয়াইফটাকে একটু সারপ্রাইজ দিব। সব কিছু ক্লিন করলাম, এখন রান্নাটাও করে দিই, এসে খুব খুশি হয়ে যাবে এখন। देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से टा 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 टा। देखा है पहली बार साजन की आंखों में प्यार।
হ্যাঁ, তুমি কি করতেছো?
সারপ্রাইজ!
হ্যাঁ, সারপ্রাইজ।
আমি আজকে তোমাকে রান্না করে খাওয়াবো।
তোমার শরীর ভালো আছে তো?
আরে হ্যাঁ, সব ঠিক আছে, একদম বিন্দাস আছে,
হ্যাঁ, কি হয়ে গেল আমার বরটার?
বিন্দাস আছে।
দেখি তো।
তুমি কি ভাবছো আমি রান্না করতে পারি না?
হ্যাঁ, বাসনও ক্লিন করে রেখেছো, বাবা।
ইয়েস, সব রেডি।
আজকে বোধহয় আমি কার মুখ দিকে সকালবেলা উঠছি তো। বর আজকে সব কিছুই করতেছে। কি কাটছো দেখি? পেঁয়াজ, সয়াবিন রান্না করবা?
পেঁয়াজ লঙ্কা সয়াবিন আছে, তারপর হুম ডিম অমলেট করবো।
হুম, ঠিক আছে করো তা, পারবা তো রান্না করতে?
আরে হ্যাঁ, আমার মেরা बीस साल का तजुर्बा है।
হুম, দেখবো এখন কেমন বিশ সাল তজরবা আছে।
দেখো দেখো দেখো।
দেখি তো তুমি কিরকম রান্না করো।
হ্যাঁ ঠিক আছে, দেখো।
হুম,
देखा है पहली बार साजन के आंखों में प्यार, अब जाके आया मेरे। डे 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 डे। देखो तेल डाल दिया।
তেল তো ডাললা, দেখি আবার। তারপর তারপর কি করতে লাগে
এখনো বিশ্বাস হচ্ছে না নাকি আমি রান্না করতে পারি না বলে, পারি বলে? হ্যাঁ।
দেখি না, দেখি দেখি কি করো তুমি। মনে তো হয় না রান্না করতে পারে, দেখতেছি যেটা।
मेरा बीस साल का तजुर्बा है।
আরে আরে তুমি এটা কি করলা?
কি করলাম মানে?
আল্লাহ, এভাবে কে সয়াবিন রান্না করে?
আরে
এটা কি?
পেঁয়াজ লঙ্কাটা সিদ্ধ হতে হবে না, সিদ্ধ হওয়ার পরে তারপর দিব, তারপর
হ্যাঁ, আয় আল্লাহ, এভাবে কেউ রান্না করে? সয়াবিনও ভাজনি, পেঁয়াজ কেটে রাখছো এদিকে সাইডে একটু। হ্যাঁ, আজকে আমাদের খাওয়া বোধহয় শেষ। থাক, তোমাকে আর রান্না করতে লাগবে না, তুমি আমার কিচেন থেকে বেরো। তোমাকে তো আমাকে খুশি করতে লাগবে না, থাক।
আহ
এই দেখলা তো হাতে, হাতে লাগলো তো, যাও যাও এখান থেকে, তোমাকে আর করতে লাগবে না, তোমার বিশ সালকার তজুরবা শেষ, আমি বুঝা শেষ, তোমার বিশ সালকার তজুরবা শেষ, তুমি বেরাও, তুমি বের হও, বের হও, এক্ষুনি বেরো।
আরে হোগা।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो।
কাশি পাচ্ছে, কি অবস্থা করছে, তুমি বন্ধ করো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
আল্লাহ, আমার কিচেনের কিচেনের অবস্থাই শেষ করে দিয়েছে।